একটা লাইভ হিট দেখা, এই যে একটা ভাই ভাই দেখি দেখি দেখি, বলতে না বলতে একটা লাইভ হিট দেখানো হয়েছে। ট্যাংরা মাছ আসলে অনেক বড় দেখতেছি, অনেক বড় একটা ট্যাংরা মাছ, মাশাল্লাহ। আজকের প্রথম মাছটা লাইভ হিট দেখাইতে পারলাম। অনেক বড় ডিম, ডিম আছে নাকি বড় ভাই? দেন ডিম আছে না আসলে?
জি, ডিম আছে। হ্যাঁ, আর কয়েকদিন গেলে ডিম ছাড়বো আর কি।
ও, এই জন্যই তো মনে হচ্ছে যে ডিম আছে, আসলে ডিম আছে মাছে, বড় ভাই বললো। দেখি ভাই মাছটা রাখেন হয়েছে ভাই, মাছটা রাখেন। আর ওই ব্যাগের মাছগুলো একটু কষ্ট করে দেখাইতেন ভাই, অল্প একটু কষ্ট দেখালে।
একটা গাছ নিয়ে।
এই বড় ভাইরা আসলে কি মাছ পাইছে সেটাই দেখার বিষয়। দেখি ভাই একটু আগায় নিয়ে আসেন ভাই, এই যে যাই থাকেন, এই রাখেন। এই যে মাছগুলো পাইছে মাশাল্লাহ, বাইলে মাছ দেখা যাচ্ছে, বাইলে মাছ আছে, পুঁটি মাছ আছে, আর কি কি দেখলাম, বাইলে মাছ, পুঁটি মাছ, আর কি আছে, গলসা আছে না, মাশাল্লাহ। রাখেন ভাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবার স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম ইনায়েতপুর। শিকারী ভাইরা দেখি মাছ শিকার করতেছে, মাছ দেখানোর জন্য। আগের ভিডিওতে দেখাইছি বাইলে মাছ পাওয়া গেছে, দেখি আজকের ভিডিওতে কি মাছ পাওয়া যায়। বাইলে মাছ, ট্যাংরা মাছ, বাম মাছ পাইছে আগের ভিডিওগুলোয়। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে। দেখা যাক এই শিকারী বড় ভাই কখন একটা লাইভ হিট দেখাইতে পারে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি ভাই। এখানে মাছ মারতেছেন দেখলাম, কি কি মাছ পাচ্ছেন ভাই?
মাছ ভাই পাওয়ার ভিতরে কয়েকটা বাইলা মাছ পাইছি, কিছু ট্যাংরা মাছ আর হচ্ছে পুঁটি মাছ।
হ্যাঁ, ও আচ্ছা, ওই বড় মাছ ধরে না ভাই?
বড় মাছ এখনো পাই নাই, তবে অনেকে মারে, ওইটা দেখে আসছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, এমনি টোপ দিচ্ছেন কি ভাই?
টোপ হচ্ছে চিংড়ি মাছ।
চিংড়ি মাছ না?
জি
যাক মাশাল্লাহ। এদিকে এখানে কি মাছ ধরে? আজকে কি মাছ পাইছেন আপনি?
হ্যাঁ, আজকে পাইছি অনেকগুলাই, শখের বসে আজকেই প্রথম আসছি, আজকে মাছ পাইছি অনেকগুলো।
ও আচ্ছা আচ্ছা, আপনার শখের বিষয়।
জি, এই আমার এই ছিপটাও শখের ছিপ।
যাক ভাই, যাক, যে মানে আজকেই প্রথম আসছেন, যাও মাশাল্লাহ অনেকগুলো মাছ পাইছেন তাইলে।
জি
যাক, আপনার বাসা তো এখানে ভাইয়া না?
হ্যাঁ, আমার বাসা এখানে, আমি স্থানীয়।
এইখান থেকে যদি অন্য শিকারীরা মাছ শিকার করতে আসে, কোনো বাধা আছে ভাইয়া?
না, কোনো বাধা নাই। বাধার ভিতরে শুধু হচ্ছে ওই জেলেদেরকে একটু বাধা দেয় আর কি, তাছাড়া পাবলিক মাছ মারবে, কোনো সমস্যা নাই।
ও, তা এই যে আমি আছি আপনাদের সাথে, একটা লাইভ হিট দেখাইতে পারবেন?
লাইফ হিট বুঝলাম না ভাইয়া।
একটা মাছ দেখাইতে পারবেন মারিয়া?
এখন মাছ হচ্ছে পানির মাছ, বড়শিতে আসলে অবশ্য লাইভ হিট দেখাতে পারবো, দেখা যাক আসে কি নাই।
ধন্যবাদ ভাইয়া। আচ্ছা ঠিক আছে, মাছ মারেন।
আচ্ছা ঠিক আছে।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পাইছেন। দেখি ভাই, একটা ট্যাংরা মাছ পাক আছে শিকারি ভাই, নদীর ট্যাংরা, একদম দেশি ট্যাংরার সাইজটা একটু ছোট, একদম ছোট ছোট। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমাদের লোকেশনটা হচ্ছে এনায়েতপুর হাসপাতাল, তার একটু এই সাইডে। এই বড় ভাই এদিক এদিক টিপছে ভাই, শিকারি ভাই আসলে ওইখানে গেছে, এদিকে বসে এটা সিট তোল করে নিয়ে গেছিলো। ওদিকে আর একজন শিকারি আসছে, দেখা যাক আসলে মাছ কিরকম পায়। অনেক শিকারি আসলো আবার, নতুন শিকারি মাছ শিকার করার জন্য। শুধু এখানে মাছ না, আসলে আপনারা যদি ঘুরতে আসতে চান ঘুরতে আসতে পারেন। অনেক সুন্দর একটা জায়গা আছে এখানে, অনেক সুন্দর একটা জায়গা এখানে, অনেক সুন্দর একটা ব্রিজ। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে বেড়াইতে। একদম যমুনা নদীর ভিতরে দেয়া চলে গেছে ব্রিজটা, এইভাবে নদীর ভিতর দিয়ে গেছে। আমরা নদীর সাইডে দাঁড়াই আছি, অনেক সুন্দর পরিবেশ। আসলে বসে বাইরে গেছিলো এদিকে, ওদিকে আরো শিকারীরা বসলো আবার,
ওই মাছটা খোলো, ওই যে খুলবা না, ওটা খুলছেই তো, মানে ছেড়ে গেছে,
খোলে নাই।
ছেড়ে গেছে, এই যে ওটা পড়ে যাবো নি।
ওই সাইডে একটা মাছ পাওয়া গেছে, আসলে এই ট্যাংরা মাছটা খুঁজতে শিকারি।
এখন ঠান্ডা খাইছে মাছ আনতে না।
আসলে যমুনা নদীর মাছ মারা হচ্ছে ভাগ্যের ব্যাপার, পাওয়াটা হচ্ছে আরো ভাগ্য। মাছ ধরবে কি ধরবে না সেটা বলা মুশকিল।
এত রোদের মধ্যে মাছ ধরে তাই।
আসলে প্রচুর পরিমাণ রোদ, রোদের ভিতর বড় ভাই এই সাইডে, ছোট ভাই এই সাইডে মাছ মারতেছে। অনেক জোরে ট্রলার যাচ্ছে। আসলে অনেক সুন্দর একটা জায়গা এটা, যারা ঘুরতে আসতে চান আসলে এখানে আসতে পারেন। পরিবেশটা অনেক সুন্দর, ঘোরার মতো একটা জায়গা। ট্যাংরা মাছ মারতেছে, বাইলা মাছ মারতেছে, খাদ্য হচ্ছে কেঁচো, কেঁচো দিয়ে শিকার করতেছে, মাছ শিকার। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের লোকেশনটা হচ্ছে ইনায়েতপুর হাসপাতালে এই সাইডের যমুনা নদীর পাড়। আসলে মাছ আছে প্রচুর পরিমাণ, পানি একটু বাড়তি কারণে মাছ একটু বসছি কম খাচ্ছে।
এবার দেখো।
বাসা দিছে তো, বাসা দিছে, আহা টান দিছিল ছোট ভাই, এসব মাছ পেঁচাইতে পারে নাই।
আসলে অনেক সুন্দর জায়গা এনায়েতপুর, এই জায়গাটা আসে দেখতেছি, ঘোরার মতো একটা জায়গা। সুন্দর একটা ব্রিজ আছে, ওই পাশে অনেক ফুচকার দোকান বা এক কথায় বলতে গেলে মেলার মতো বানাইছে। অনেক সুন্দর একটা জায়গা। ছোট ভাই আসলে মাছ শিকার করতেছে। কোন সময় একটা লাইভ হিট দেখাইতে পারবো আপনাদেরকে।
অনেক আছে।
দুই শিকারী ভাই আসলে বসে আছে। খাদ্য হচ্ছে পিঁপড়ার ডিম, পিঁপড়ার ডিম দিয়ে মাছ মারতেছে, বাম মাছ ধরতেছে, বাইলা মাছ ধরতেছে, গলশা মাছগুলো ধরতেছে। যমুনা নদীর আমাদের লোকেশনটা হচ্ছে যমুনা নদীর পার, এনায়েতপুর হাসপাতালের এই সাইডে একটু। যারা মাছ শিকারে আছেন আসলে এখানে মাছ শিকার করতে আসতে পারবেন, কোনো বাধা নাই। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। শুধু চ্যানেল না, এখানে অনেক সুন্দর জায়গা আছে একটা ঘোরার মতো জায়গায়, অনেক সুন্দর একটা ব্রিজ। যারা ঘুরতে আসতে চান অবশ্যই এখানে গিয়ে আসবেন, অনেক সুন্দর একটা জায়গা। যমুনা নদীর ভিতর দিয়ে ব্রিজটা গেছে, আসলে আমরা সাইডে বসে আছি। অনেক সুন্দর একটা জায়গা, যারা ঘুরতে আসতে চান অবশ্যই এখানে আসতে পারেন। আসলে কোন সময় লাইভ হিট দেখাইতে পারবো আপনাদেরকে
এই দেখো
সেটাই আসলে বলার।
আমার মানুষ আছে।
আসলে মাছ শিকার করা অনেক কঠিন একটা বিষয়, ধৈর্যের একটা বিষয়। যারা আসলে মাছ শিকার করে জানে কতটা কঠিন। আসলে বাড়তি পানি, এই জন্য একটু মাছ কম ধরতেছে।
কাকা ইয়াদাপের গুয়াল করেছে, গুয়াল করে জন্ম দিয়েছে। কাকা ইয়াদাপের গুয়াল করে জন্ম দিয়েছে। কাকা ইয়াদাপের গুয়াল গুয়ালের জন্ম দিয়েছে।
এদিকে উঠাচ্ছে শিকারি বসে একটা। আসলে পানি বাড়তি থাকার কারণে মাছ একটু কম খাচ্ছে, তবে প্রচুর পরিমাণ মাছ আছে যমুনা নদীতে। যমুনা নদীর
চলো তো বারে ডাক্তার নদীতে ফেলে দেবো। এমনি করলাম, তাড়াতাড়ি চলো
হই কোন যাবো, তোর আমি ডেকে নিয়েছি।
বাড়ি। হ্যাঁ আম্মু শুরু করে
আমার গাছ করে আদম।
আসলে টান দিছিল শিকারি, মাছ শিকারি মাছ টান দিছিল কিন্তু উঠাইতে পারে নাই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাদের লোকেশনটা হচ্ছে এনায়েতপুর হাসপাতালের এই সাইডে যমুনা নদীর পার। আবার টান দিছিল, মিস হয়ে গেছে, আসলে খেয়ে ফেলছে। খাদ্য হচ্ছে পিঁপড়ার ডিম, ডার ডিম, যে যেটাই বলেন আপনারা ওইটাই।
হ্যাঁ, কাকাই আমার মানুষ করেছে, করেছে
আসলে একটা লাইভ হিট দেখা, এই যে একটা ভাই ভাই দেখি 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 বলতে না বলতে একটা লাইভ হিট দেখানো হয়েছে।
আলাপের
ট্যাংরা মাছ আসলে অনেক বড় দেখতেছি, অনেক বড় একটা ট্যাংরা মাছ, মাশাআল্লাহ।
আলাপ
আজকের প্রথম মাছটা লাইভ হিট দেখাইতে পারলাম। অনেক বড় ডিম, ডিম আছে নাকি বড় ভাই? দেন ডিম আছে না আসলে?
জি, ডিম আছে। হ্যাঁ, আর কয়েকদিন গেলে ডিম ছাড়বো আর কি।
কথাটা কব
এই জন্যই তো মনে হচ্ছে যে ডিম আছে, আসলে ডিম আছে মাছে, বড় ভাই বললো।
পাইছাও
দেখি ভাই মাছটা রাখেন হয়েছে ভাই, মাছটা রাখেন। আর ওই ব্যাগের মাছগুলো একটু কষ্ট করে দেখাইতেন ভাই, অল্প একটু কষ্ট দেখালে।
একটা গাছ নিয়ে।
এই বড় ভাইরা আসলে কি মাছ পাইছে সেটাই দেখার বিষয়।
এত মানে দুজন বিদে
দেখি ভাই একটু আগায় নিয়ে আসেন ভাই, এই যে যাই থাকেন, এই রাখেন।
তাই আমার মানুষ করেছে।
এই যে মাছগুলো পাইছে মাশাল্লাহ, বাইলে মাছ দেখা যাচ্ছে, বাইলে মাছ আছে, পুঁটি মাছ আছে, আর কি কি দেখলাম, বাইলে মাছ, পুঁটি মাছ, আর কি আছে, গলসা আছে না, মাশাল্লাহ।
গলসা মাছ।
রাখেন ভাই, বাইলে মাছ, পুঁটি মাছ, গলসা মাছ আছে। দুজন শিকারী ভাই মাছ মারতেছে এইখানে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আমি আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি।
আমাদের এই লোকেশনটা হচ্ছে নগর, আমাদের লোকেশনটা হচ্ছে এনায়েতপুর হাসপাতাল, এই সাইডে যমুনা নদীর পাড়।
আসবো।
যারা আপনারা মাছ শিকারে আছেন অবশ্যই ইনায়তপুরে এইখানে আসতে পারবেন, কোনো বাধা নেই।
জানি না।
আমার চ্যানেলটা নতুন, আপনারা একটু প্লিজ সাপোর্ট করবেন। দুই শিকারি ভাই মাছ মারতেছে, আসলে মাশাআল্লাহ অনেকগুলো মাছ পাইছে, বাইলা মাছ, পুঁটি মাছ।